হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা একটু বিশেষ কারণে করা। খবরে জানিয়েছিল রেমাল ঘূর্ণিঝড় হবে। তো আমাদের এখানে রেমাল ঘূর্ণিঝড়ে কি হয়েছে, কতটা ঝড় বৃষ্টি হয়েছে, কতটা ক্ষতি হয়েছে, চলো তাহলে দেখা যাক। আজকে দেখো ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আর হালকা হালকা মেঘলা, বেশ ভালোই লাগছে। কারণ অনেক দিন পর তো এরকম ওয়েদার দেখা যাচ্ছে, অনেক দিন বৃষ্টি হয়নি, খুব গরম রেখেছিলো, সেই জন্য এরকম গুড়ি গুড়ি বৃষ্টি মেঘলাটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর ওয়েদারটা তো ভীষণ সুন্দর। আর এইদিকে দেখো আমাদের এখানে কোনো ক্ষতি হয়নি, ঝড় বৃষ্টি হয়েছে, গাছের পাতাগুলো পুরো পরিষ্কার লাগছে আর ঘন সবুজ লাগছে দেখতে। সামান্য একটু জোরে বাতাস দেওয়ার জন্য বাঁশের ডালগুলো একদম হেলে গেছিলো, সেজন্য এখানে কেটে রাখা হয়েছে। আর গাছের কচি কচি পাতাগুলো গরুতে খাচ্ছিলো। যাই হোক, আমি একটু বাইরে বেরোলাম, বেশ সুন্দর লাগছে ওয়েদারটা। আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা এত অল্প পড়ছে দেখা যাচ্ছিলো না। তো যাই হোক, আর এইদিকে দেখো বোন হচ্ছে যে টিউশন পড়াচ্ছিলো একটা ছোট্ট বেবিকে, আর এইদিকে মা কাকিমণি গল্প করছিল, কারণ আজকে জলদি জলদি রান্না হয়ে গেছে, কারণ রান্নাতে সেরকম কিছু ছিল না। ছিল হচ্ছে যে আমার প্রিয় খিচুড়ি, শাক আর একটা চচ্চড়ি ছিল, মানে ওই আর কি তরকারিটা মাখা মাখা করে। সাথে নিলাম ঘি, খিচুড়ি থাকলে তো আমার ঘিটা চাইই চাই, কারণ ঘি দিয়ে খিচুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আর এইদিকে দেখো বোন আমাকে ডিম ভেজে দিয়েছিল আর নিজে ভেজে নিচ্ছে নিজেরটা। বোন নিজেরটা ভুজিয়া করেছিল আর আমারটা গোল করে ভেজে দিয়েছিল। তো বোন ভুজিয়াটা খেতে ভালোবাসে, সেজন্য সে সেটাই বানিয়েছিল। আর খিচুড়িটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আমাদের কপালটা এতটাই খারাপ, সকালে এত মেঘলা ছিল, কত সুন্দর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, সেজন্য বললাম অনেকদিন খিচুড়ি খাইনি, খিচুড়ি করো, কিন্তু যখন খাচ্ছে তখন ছিল কটকটে রোদ। আমাদের কপালটা এতটাই খারাপ। দিনটা ছিল মেঘলা, বিকেলের পর থেকে আবার মেঘলা আকাশ দেখা দিয়েছিল, সেজন্য বিকেলে একটু কিছু খেতে ইচ্ছে করছিল। দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম ফুচকা, বাড়িতে বানিয়ে নিলাম দই আর তেঁতুলের চাটনিটা দিয়ে খেলাম ফুচকা, দারুণ লাগলো খেতে। তো সন্ধ্যাবেলায় হঠাৎ দেখি দিদির বান্ধবী শিউলি দিয়ে এসে পৌঁছায় আমাদের জন্যে বিরিয়ানি নিয়ে। তো আমরা তো অবাক। তো যাই হোক, শিউলিদির বিরিয়ানিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর তোমাকে thank you. তো খাওয়া দাওয়া করে তো বেশ ভালোই লাগলো, সারাদিন ভালোভাবেই খাওয়া হলো। তারপর ঠাম্মির সাথে গল্প করতে বসে পড়েছি। এই দেখো ঠাম্মি তোমাদেরকে টাটা করে দিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।